নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিপদের বন্ধু নিয়ে। দেখুন, প্রত্যেকের জীবনে, প্রত্যেকের জীবনচক্রে এমন কিছু বন্ধু থাকে, এমন কিছু মানুষ থাকে যারা হয়তো প্রাথমিক অবস্থায় আড়ালে আবডালে থাকছেন, আমরা বুঝতে পারছি না, কিন্তু ঠিক যখন আপনি বিপদে পড়লেন বা বিপদে পড়বেন পড়বেন ভাব, সেই মানুষগুলো আপনাকে যেন রক্ষা করার চেষ্টা করে, যেমনভাবে একজন মা শিশুকে রক্ষা করে। ইংরেজিতে একটা কথা আছে, a friend in need is a friend indeed. বিপদেই বন্ধুকে বোঝা যায়, বন্ধু চেনা যায়। শত্রু তো সবার আছে, বন্ধুও সবার আছে। কারোর হয়তো সংখ্যাটা কম, একজন দুজন, কারোর হয়তো সংখ্যাটা বেশি। মেষ রাশির জাতক জাতিকাদের হাজার হাজার বন্ধু থাকে না। হ্যাঁ, পরিচিত, মুখ চেনা, ব্যাচমেট, ক্লাসমেট বহু ক্ষেত্রে আমরা দেখেছি মেষের থাকে, কিন্তু ওই যে বললাম, প্রকৃত বন্ধুর সংখ্যা মেষের অ্যাকচুয়ালি কম। আমরা যখন একজন জাতক বা জাতিকার বন্ধু ভাবটা দেখছি, আমাদের ফোর্থ হাউস দেখতে হয়, 11th হাউসও দেখতে হয়। তাছাড়াও কিছু প্ল্যানেটস আছে যারা সঠিক বন্ধুত্ব রক্ষা করার জন্য জরুরি, যারা সঠিক বন্ধুত্ব রক্ষা করতে আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করে। জানেন তো, দিন শেষে একটা কথা আপনাদের বুঝতে হবে, দিন শেষে একটা কথা আপনাদের জানার চেষ্টা করতে হবে যে মেষের হাজার বন্ধু নেই, কম বন্ধু আছে, কিন্তু কিছু কিছু জেম, কিছু কিছু রত্নের মতো বন্ধু আছে। সেই যে বলে না, আমার একটা ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান, এরকম কিছু বন্ধু মেষ জীবনে পায়। কারা তারা, চিনব কি করে? বিপদে পড়লে না হয় বন্ধু চিনতে পারবেন, কিন্তু স্বভাবতই যারা বিপদে পড়েননি তারা কি করে বন্ধু চিনবেন? কারা তাদেরকে বেশি প্রায়োরিটি দেবেন, কাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত হবে, এটা তো জানতে হবে, তাই না? আমি আপনাদের একটু গাইড করি এই বিষয়ে, অভিজ্ঞতা থেকে কিছুটা গাইড করি। দেখুন, প্রথমত মাথায় রাখবেন, মেষ রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রেই তাদের খুব ভালো একজন বন্ধু হিসেবে রিপ্রেজেন্ট হয় তার হয় নিজের দাদা, নয় আশেপাশের কোনো দাদা, বা কোনো কর্মস্থলে তার থেকে একটু সিনিয়র, যার সাথে হয়তো দাদা বোনের মতো সম্পর্ক, দাদা ভাইয়ের মতো সম্পর্ক, দিদি বোনের মতো সম্পর্ক। হ্যাঁ, দাদা বা দিদি একটু সিনিয়র, এবং এই মানুষগুলো দেখবেন সব সময় যে আপনাকে সাপোর্ট করছে একদমই না, মাঝে মাঝে আপনার বিপক্ষেও কথা বলছে। আপনি মাঝে মাঝে মনে করেন, কনফিউজড হয়ে যান যে এ কি আদৌ বন্ধু, আদৌ কি আমার ভালো চাই? কিন্তু খেয়াল করে দেখবেন এরকম কিছু মানুষ আছে আপনাকে ঘিরে আছে, যারা আপনার বিপদে আপনার সব থেকে বড় বন্ধু, বা যে আপনার সম্পর্কে কোনো বিপদের ইঙ্গিত পাওয়া মাত্র আপনাকে সতর্ক করে, জানিস তো এটা করিস না, হ্যাঁ জানিস তো এরকম একটা সমস্যা হতে পারে, তুই না এই জিনিসটা ভুল করছিস। দেখবেন মেষের ক্ষেত্রে এরকম একটা মানুষ থাকবেই যে আপনাকে সর্বতোভাবে সহযোগিতা করার চেষ্টা করবে, যে আপনি যখন বিপদে পড়ছেন, সরি টু সে, বিপদে পড়তে চলেছেন, একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়তে চলেছেন, এরকম যখন একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, এই মানুষগুলো আপনার কাছে কিন্তু ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকার মতো। বাট হয়তো তার সাথে আপনার সপ্তাহে একদিন ভালো করে কথা হয়, হয়তো তার সাথে মাসে একদিন ভালো করে কথা হয়, হয়তো বছরে কয়েকটা দিনই তার সাথে আপনি সময় কাটাতে পারেন, হয়তো হাই হ্যালো রোজ পাঠানো হয় না, হয়তো রোজ গুড মর্নিং মেসেজ আসে না তার থেকে, বা আপনি পাঠান না। অ্যাকচুয়ালি কিছু কিছু ভালোবাসা বা বন্ধুত্ব জানেন তো এরকম, আমি একজনকে ভালোবাসি বা একজন আমাকে ভালোবাসে, চিৎকার করে পৃথিবী কাঁপিয়ে দরকার নেই, হয়তো ভালোবাসা না বলেও ভালোবাসা যায়। এবং মেষের মধ্যে এটা প্রচুর পরিমাণে আমরা দেখি। হয়তো আপনি কাউকে পছন্দ করেন, তাকে হয়তো কোনোদিনই বলতে পারেননি, আর আপনি জানেন কোনোদিন বলতেও পারবেন না। এক বুক আশা নিয়ে মাঝে মাঝে চিৎকার করে আপনার বলতে ইচ্ছা করে যে আমি তাকে ভালোবাসি, কিন্তু কোথাও এক জায়গায় গিয়ে সেই জায়গাটা হয়তো ইউজুয়ালি তৈরি করা যায় না। বাট তার মানে এই নয় আপনি তাকে ভালোবাসেন না। আর মেষের এরকম কিছু বন্ধু থাকবেই, দুটো মাস্ট, একটা হলো সিনিয়রের দিক থেকে, আর সেকেন্ড হচ্ছে জুনিয়রের দিক থেকে। মেষ রাশির জাতক জাতিকাদের এমন কিছু জুনিয়র বন্ধু থাকবে, এটা সেকেন্ড, যারা আপনার বিপদের বন্ধু। হতে পারে আপনার থেকে বয়স অনেক কম, হতে পারে আপনার বয়স 45, তার বয়স 20, হতে পারে আপনার বয়স 55, তার বয়স 15, বাট আপনার একটা বন্ধু, একটা গুড কোলাবোরেশন তার সাথে আছে, যে আপনার বিপদের বন্ধু। আপনার সাথে হয়তো কাকা সম্পর্ক, আপনার সাথে হয়তো কাকিমা সম্পর্ক, আপনার সাথে হয়তো মাসি সম্পর্ক, আপনার সাথে হয়তো পিসি সম্পর্ক, বা ইভেন দিদা দাদু বা ঠাকুরদা, এরকম কিছু একটা সম্পর্ক, বা পাড়া তো কোনো একজন ছোট্ট বাচ্চা, আপনার হয়তো কোনো এক ভাইপো, তার হয়তো ছেলে, কোনো এক ভাই, তার হয়তো ছেলে বা মেয়ে। কিন্তু আপনি দেখছেন আপনার সাথে যেন একটা আত্মিক সম্পর্ক তার, হ্যাঁ, সে যখন সময় পায়, আপনি যখন সময় পায় হয়তো দেখা হয়, আপনি হয়তো থাকেন ব্যাঙ্গালোর, আপনার বাড়ি হচ্ছে মেদিনীপুরে, আপনি মাঝে মাঝে মেদিনীপুরে আসেন, তখন তার সাথে দেখা হয়। রোজ তার সাথে কথা হয় না, রোজ তার সাথে দেখা হয় না, কিন্তু সে আপনাকে অসম্ভব ভালোবাসে এবং আপনার সমস্যায় আপনি হয়তো কখনো খেয়াল করেননি সেইভাবে, এরকম কিছু মানুষ থাকবে। বা আপনার অফিসে আপনার একজন জুনিয়র, ভেরি জুনিয়র, আপনি সিনিয়র মোস্ট অফিসার বা আপনি একজন ভালো পদস্থ কর্মচারী, আপনি দেখছেন একজন নতুন ইন্টার্ন এসছে, সে যেন আপনাকে সেই পিতার মতো সম্মান করে। কোথাও যেন কি আপনি তার মধ্যে আপনার নিজের একজন হিতকাঙ্ক্ষী বন্ধুকে খুঁজে পাচ্ছেন। এরকম কিছু বন্ধু মেষের থাকবেই, that is very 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 confirm. তবে মেষ জানেন তো, তার অন্যতম একজন বড় বন্ধুকে মাঝে মাঝে মিস করে ফেলেন, সে হচ্ছে তার মা। That is very practical. ওই যে বললাম, মা তোমায় অসম্ভব ভালোবাসি হয়তো সবসময় মেষ বলতে পারেন না, বা মাও হয়তো মেষ রাশির জাতক বা জাতিকাকে সবসময় বলতে পারে না যে খোকা বা মা তোকে আমি এত বেশি ভালোবাসি, কিন্তু তারপরেও সেই ভালোবাসাটা আছে, ভালোবাসাটা থাকে। আর মেষের ক্ষেত্রে 90 থেকে 95% বললেও হয়তো কম বলা হয়, হয়তো মোর দ্যান that, তার মা, তার গুরুজন তার জন্য অনেক ব্লেসিং নিয়ে আসে। তার মা বা তার গুরুজন তাকে অসম্ভব ভালোবাসে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা লক্ষ্য করতে পারবেন, তার গুরুজনেরা, বিশেষ করে তার মা বা মাতৃসমাকেও, হতে পারে মাসি, হতে পারে মামা, তার প্রকৃত বন্ধু, খুব প্রকৃত বন্ধু। মানে সারা পৃথিবী একদিকে বিশ্বাস করছে না মেষকে, তার মা বা তার মাসি বা তার মামা, এরকম কোন একজন মানুষ যে তার হাত শক্ত করে ধরে থাকে, এরকম কিছু মানুষ থাকবেই। এবং মেষের ক্ষেত্রে আমি ওটা আবারও রিপিট করি, হয়তো অনেকে রিয়েলাইজ করতে পারেন না, অনেকে মনে করে আমার মা আমাকে ভালোবাসে, আমাকে সবসময় বকাঝকা করে, বুঝি না, এরকম হয় না অনেকের সাথে, অনেকের সাথে হয়। বাট খেয়াল করে দেখবেন, আপনার মা আপনাকে হাজার রকম খারাপ কথা বললো, আপনাকে বকলো, মারলো, হ্যাঁ, কিন্তু অন্য কেউ আপনার মার সামনে আপনার নামে কিছু খারাপ কথা বলে দেখুক তো, একদিন খেয়াল করে দেখুন। মাথায় রাখবেন, মেষের অন্যতম ভালো বন্ধু তার মা, এবং it's very confirm. আমার অবজারভেশনে আমি দেখেছি, আমার ব্যক্তিগত অবজারভেশনেও আমি দেখেছি, একটা তো প্রফেশনাল অবজারভেশন, বাট তাছাড়াও পার্সোনাল অবজারভেশনেও আমি এটা দেখেছি যে মেষের অন্যতম বড় বন্ধু হচ্ছে তার মা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, সেই মা মেষের অন্যতম বড় বন্ধু। এবং অনেক মেষ আছেন যারা মায়ের সাথে সব শেয়ার করে, এভরিথিং শেয়ার করে, মায়ের সাথে সব কথা বলে, তাই না? এটা মেষের মধ্যে খুঁজে পাওয়া যায়।
আরেকজন বন্ধুর কথা বলি, সেই বন্ধু আপনারই কোনো ব্যাচমেট বা ক্লাসমেট হতে পারে, হয়তো তার সাথে যোগাযোগ কি নেই বললেই চলে, মাঝে মাঝে যোগাযোগ হয়, বছরে একবার, কোনো এক সময় হয়তো ফেসবুকে পিং করে ফেললেন, কোনো এক সময় সে আপনাকে হয়তো হোয়াটসঅ্যাপ একটা পিং করলো, কমিউনিকেশন অতটা স্ট্রং নয়, হয়তো আপনার মতোই কাজ করে বা আপনার থেকে একটু বেটার কাজ করে বা আপনার থেকে একটু অতটা এগোতে পারেনি, এরকম কিছু বন্ধু আমি 100% শিওরিটি দিচ্ছি মেষের আছে, আছেই। যে বন্ধু আপনাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসে, এবং হয়তো সংখ্যাটা মাল্টিপলও হতে পারে, তবে এটা নিশ্চয়ই 1000 জন নয়, এটা নিশ্চয়ই 100 জন নয়, হয়তো 2-4 জন। এবং মেষের এরকম বন্ধু থাকবেই, থাকতেই হবে, থাকতেই হবে। যে হয়তো আর্থিকভাবে খুব সচ্ছল হতে পারেনি, হয়তো আপনার সাথে পুরোপুরি স্টেটাস সে মেনটেন করতে পারে না, যে কারণে হয়তো মাঝে মাঝে সে যোগাযোগ করে না, কিন্তু এরকম কোনো বন্ধু মেষের আছে, কনফার্মলি আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এরকম কিছু বন্ধু আপনার আছে যারা আপনাকে ভালোবাসে, প্রচুর পরিমাণে সাপোর্ট করতে চায়, আপনার পাশে দাঁড়াতে চায়, আপনার বিপদে কেউ থাকুক আর না থাকুক, এরকম কিছু বন্ধু থাকবেই, থাকতেই হবে। মেষের আর একটা ভালো বন্ধু অনেক সময় তৈরি হয়ে যায় তার পার্টনার, যদিও সংখ্যাটা সবার ক্ষেত্রে নয়, সরি টু সে, তবে পার্টনারের থেকেও মেষ ভালো বন্ধু আশা করতে পারে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেষের পার্টনার 50-50 চান্স, খুব ভালো বন্ধু হলেন বা মোটেই হয়তো ভালো বন্ধু হলেন না, তবে পার্টনারের থেকে যদি ফ্রেন্ডশিপ ভালো পায় মেষ, সেটা তার জন্য অনেক বেশি অ্যাকসেপ্টেবল, অনেক বেশি পজিটিভ কিছুকে রিপ্রেজেন্ট করে। আর আমি কার্যত মনে করি মেষ এরকম কিছু বন্ধু পাবেই, মেষের জীবনচক্রে এরকম কিছু বন্ধু আসবেই। আপনারা ভালো থাকুন প্রত্যেকে, বিপদের বন্ধুগুলোকে চিনে রাখুন, তাদের সাথে সখ্যতা আরো ভালো করে স্থাপন করে রাখুন, যাতে আপনার বিপদে তারা যেমন কাজে লাগে, তাদের বিপদেও যেন আপনি সবার প্রথমে গিয়ে দাঁড়াতে পারেন। এই মেন্টালিটিটা রাখুন। মেষ যদিও সবাইকে হেল্প করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।